আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইর রাকীবা। প্রিয় উপস্থিতি, বিগত সপ্তাহগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা ইসলামী শিষ্টাচার বা ইসলামী আদব নিয়ে আমরা কথা বলবো। এ তো পর্বে বেশ কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি। আমরা পর্ব আকারে শুরু করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আদব রক্ষা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করা, এ বিষয়ে কয়েকটি পর্বে আমাদের কথা হয়েছে। আজকে একইভাবে আমরা আল্লাহর প্রতি শিষ্টাচার অথবা আল্লাহর প্রতি আদব বা সম্মান দেখানো, এই মর্মে আমরা আরেকটি পর্বে কথা বলবো। আর সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যবেক্ষক হিসেবে গ্রহণ করা, জানা, মানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্যবেক্ষণ করেন, আমাদেরকে দেখেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে রয়েছি, এই বিষয়টি অনেক সময় আমরা ভুল বুঝি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যবেক্ষণকারী, পর্যবেক্ষক হিসেবে আমরা অনেক সময় মানতে পারি না। কেননা যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন করেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার গুণে বিশ্বাস করবেন, মানবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুণ বর্ণনা করেছেন, যেমনটি আমরা সূরা আহজাবের বাউন্ন নম্বর আয়াতে পেয়েছি, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইর রকিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন, তার গুণ, তিনি সব কিছুর পর্যবেক্ষণকারী, সব কিছু তিনি তিনি সব কিছু দেখেন, সব কিছু তার নিয়ন্ত্রণে। এজন্য একজন মানুষ যখন অন্যায় কাজ করে, যদি সে এভাবে বোঝে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণ থেকে দূরে রয়েছে, তার জন্য সহজ হবে। দুনিয়ার উদাহরণগুলো কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট। কোনো কোম্পানির ওনার বা মালিক, তার যখন আমি কোনো ডিউটি পালন করি, আমি তার ওয়ার্কার, ডিউটি পালন করতে যে কখনো কখনো এমনও তো ঘটে যা আমি আমার ওনারকে, মালিককে ফাঁকি দেই।
আর এজন্য ফাঁকি দেই যে আমার কর্ম প্লান্টে, কর্মক্ষেত্রে কোনো ধরনের রক্ষণাবেক্ষণকারী নাই, পর্যবেক্ষক নাই, আমাকে কেউ দেখে না, বিধায় আমি আমার মতো করে কাজ করি। এই ক্ষেত্রে অনেক সময় আমার কাজে অবহেলা করি, ত্রুটি করি, অন্যায় করি, অথচ একই মালিকের আন্ডারে আমি একই কাজ করছি। মালিক কিছুদিন পর আমার মাথার বরাবর তিনি ক্যামেরা ফিট করলেন, তিনি ক্যামেরা লাগিয়ে দিলেন, চব্বিশ ঘন্টা সেটি রেকর্ড হচ্ছে। আমি যখন জানতে পারলাম, বুঝতে পারলাম যে তিনি আমার সব কাজগুলি, আমার প্রতিটি মুহূর্ত তার কাছে রেকর্ড হচ্ছে, তিনি সব কিছু দেখেন, অনেক সময় তিনি দেখেন, তখন আমার কাজের যে আমার কাজের যে গতি, সে গতি কিন্তু অটোমেটিক বেড়ে গেল। এবং আমি কখনো কাজে অলসতা করতে পারি না, অলসতা করি না, কখনো ফাঁকি দেই না। আর এটি কিন্তু একটি কারণ যে তিনি আমার সামনে ক্যামেরা ফিট করেছেন, তার ক্যামেরাটি আমাকে পর্যবেক্ষণ করছে, বিধায় আমি আমার কাজে কখনো ফাঁকি দেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের সব কিছু রেকর্ড করেন, আল্লাহ আকবর, তার রেকর্ড নিয়ে যদি আমরা কথা বলি, দুনিয়াতে যদি এ রেকর্ড হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়াতে তিনি বিজ্ঞ সুদক্ষ লেখক তিনি নির্ধারণ করেছেন। আমাদের ডানে এবং বামে রয়েছে, সর্বদা তারা আমাদের কর্মগুলো লেখেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লাইফ হিস্টোরি, আমাদের জীবনে জীবনের বৃত্তান্ত তিনি আমাদের সামনে পেশ করবেন। কালকে আমাদের দিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। তোমার লাইফ ডায়েরি, তোমার লাইফ ডায়েরি তুমি পড়ে দেখো, তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকের দিনে হিসাবের জন্য এটি তোমার জন্য যথেষ্ট, এটি তো যথেষ্ট হবে। জীবনের সব কিছু লিপিবদ্ধ রয়েছে, যা আমি করেছি, রাতের ঘুটঘুটে অন্ধকারে, দিনের আলোতে, লোকালয়ে মানুষের সামনে আমি একাকী যে অন্যায়গুলি করেছি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ হয়েছে, তিনি সব কিছু রেকর্ড করে রেখেছেন। আল্লাহু আকবার। একজন ব্যক্তি যখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যবেক্ষক হিসেবে মেনে নেবেন, তিনি কখনো অন্যায় করবেন না। যদিও তার অন্যায় কখনো ঘটে যেতে পারে, ঘটতেও তো পারে মানুষ হিসেবে, তিনি আল্লাহমুখী হবেন, আল্লাহর দিকে ফিরে যাবেন এবং এ অন্যায় আল্লাহর সামনে তিনি তুলে ধরবেন, অন্যায় মোচনের জন্য চেষ্টা প্রচেষ্টা করবেন। কেননা তিনি বুঝতে পেরেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব কিছু সেটি পেশ হচ্ছে, তিনি সব কিছু আমার দেখেন, সব কিছু শোনেন, তিনি আমার উত্তম পর্যবেক্ষক। সুপ্রিয় সাথী বন্ধুগণ, এই মর্মে কিন্তু কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনা যথেষ্ট রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আলামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারু ওয়া আলামু আন্নাল্লাহা গফুরুন হালিম, যেটি সূরা বাকারার দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা জেনে রাখো, ওয়া আলামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম, তোমাদের হৃদয়ে যা কল্পনা জল্পনা করে, তোমাদের হৃদয়ে যা ভেসে উঠে, তোমরা যা কল্পনা করো, চিন্তা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো তিনি জানেন। ওয়া আলামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম, তোমাদের হৃদয়ে যা চিন্তা করে, তোমাদের হৃদয়ে যা কিছু রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো কিন্তু জানেন। ওয়া আলামু, তোমরা জ্ঞান অর্জন করো, জেনে নাও। আল্লাহ তাআলা আবারও বলছেন, ফাহযারু, তোমরা সতর্ক হও, তুমি এমন কিছু চিন্তা ভাবনা করো যেগুলো তোমার শানে মানানসই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে কখনো সন্তুষ্ট হতে পারেন না। তুমি আল্লাহর বান্দা, আল্লাহর বিরোধিতা করা, তার কমেন্টের বিরোধিতা করা, তার আদেশের বিরোধিতা করা, এটি তোমার শানে মানানসই নয়। ফাহযারু, তুমি সতর্ক হও। ফাহযারু, তুমি সতর্ক হও। আল্লাহ তাআলা আবারও বলছেন, ওয়া আলামু আন্নাল্লাহা গফুরুন হালিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন অধিক ক্ষমাশীল। বান্দা হিসেবে, মানুষ হিসেবে কখনো তো অন্যায় ঘটতেও পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি গফুর, তিনি অধিক হারে ক্ষমা করে দেন, তিনি অধিক ক্ষমাশীল এবং হালিম, তিনি সহনশীল। তার বান্দাকে তিনি অনেক সময় ছাড় দেন, অন্যায় করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছাড় দেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আল্লাহকে সম্মান প্রদর্শন করতে শিখতে হবে, আল্লাহর প্রতি আদব রক্ষা করে চলতে হবে। কেননা আমি আল্লাহকে সম্মান প্রদর্শন করি, যদি সম্মান প্রদর্শন এই হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের বিরোধিতা করাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণ বর্ণন বর্ণিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণ বর্ণিত হয়েছে, আমি সেই গুণকে ভ্রুক্ষেপ করিনি, তাহলে তো আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি। আল্লাহকে আমি আসলে ভালোবাসতে পারিনি, আল্লাহকে আমি আমি সম্মান দেখাতে পারিনি, আল্লাহর যে আদব রক্ষা করা উচিত ছিল সে আদব কিন্তু আমি রক্ষা করতে পারিনি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ তাআলা বলেছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তিনি তো তোমাদের সাথে রয়েছেন, তিনি তোমাদেরকে দেখেন, তিনি তোমাদের সব কিছু শুনেন। আল্লাহ তাআলার গুণ হলো বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে দেখেন। তাহলে তিনি উত্তম পর্যবেক্ষক আপনার জন্য, আমার জন্য। আমরা যদি এতটুকু ভেবে নিতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু নিয়ন্ত্রণ করেন, সব কিছু পর্যবেক্ষণ করেন, সব কিছু আমাকে দেখেন, আমি তার নিয়ন্ত্রণে, আমি কোনো অবস্থাতে তার দৃষ্টি থেকে, তার নিয়ন্ত্রণ থেকে আমি বের হতে পারি না। যা কিছু করি তিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন। যদি এমনটি আমি মনে করতে পারি, আমি কি কখনো অন্যায় করতে পারবো? আমি কি কখনো চুরি, ডাকাতি, ব্যভিচার, ছিনতাই, যা কিছু অন্যায় রয়েছে, এমনকি গোপন অন্যায়, যে অন্যায়গুলি হতে পারে পৃথিবীর আর কেউ দেখবে না। এখন তো পৃথিবী অনেক সহজ হয়ে গেছে, আল্লাহ তাআলা সহজ করেছেন। আমাদের হাতে কিন্তু ডিভাইসগুলো চলে এসেছে। আল্লাহ আকবর, এটি আমাদের জন্য বড় নিয়ামত ছিল, যার মাধ্যমে আমাদের আত্মিক উন্নয়ন ঘটাতে পারতাম, সেখান থেকে আলোচনা পর্যালোচনা শুনতে পারতাম, সেখান থেকে আমার ঈমানকে বৃদ্ধি করতে পারতাম। কিন্তু এমনও তো মানুষ রয়েছে যারা এই ডিভাইসকে নিয়ামত মনে করতে পারেননি, বরং তাদের জন্য এটি ক্ষতির কারণ, নেকমাত এটি তাদের জন্য ক্ষতির কারণ, এটি তার ধ্বংসের কারণ, এটি তার জন্য বড় একটি পরীক্ষার মাধ্যম হয়ে দাঁড়িয়ে আছে। তিনি যখন রাত্রে যান, বিছানায় যান, তিনি ওই ডিভাইস নিয়ে অন্যায় দেখতে দেখতে, অন্যায় শুনতে শুনতে তার ঘুম আসে, রাত্রি যাপন করেন। নাউযুবিল্লাহ মিন যালিক। তিনি যখন একাকী হন, তার হাতের মধ্যে মুঠে যে ডিভাইস রয়েছে, ডিভাইসের মাধ্যমে বিভিন্ন ধরনের অন্যায় তিনি লিপ্ত হন। ব্যভিচারের জন্য পতিতালয়ে যেতে হয় না, ব্যভিচারের জন্য সিনেমা হলে যেতে হয় না, অন্যায় অশ্লীল দেখার জন্য সেখানে যেতে হচ্ছে না। তার হাতের ডিভাইসটি তার জন্য এ অন্যায়ের জন্য যথেষ্ট। নাউযুবিল্লাহ মিন যালিক। তিনি যথেষ্ট মনে করেছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডিভাইসকে আমার অন্যায়ের জন্য দেননি, আমাকে নিয়ামত হিসেবে তিনি দিয়েছিলেন। এখান থেকে যারা নিয়ামত হিসেবে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আর যারা এই অন্যায় লিপ্ত হয়েছেন, এখন তো কেউ আমাকে দেখে না, আমি ডিভাইস খুলতে পারি। নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, আপনি তার নিয়ন্ত্রণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিষয়ে তিনি পর্যবেক্ষণকারী, তিনি সব কিছু তার দৃষ্টিতে রয়েছে। অতএব আপনাকে জানতে হবে, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথেই রয়েছেন। এই জন্য নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছিলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, হাইসুমা কুন্ত, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে সম্মান প্রদর্শন করো, তুমি যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন।
ব্যাপক অর্থবোধক শব্দ। তুমি যেখানেই থাকো না কেন, দিনের আলোতে হতে পারে, রাতের অন্ধকারে হতে পারে, তুমি একাকী হতে পারে, মানুষের সম্মুখেও হতে পারে, জনসম্মুখেও হতে পারে, যেখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি ভয় করো, কেননা তিনি কিন্তু তোমাদের সাথে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের তেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়া আসিররু কাওলাকুম আও ইজহারু বিহ, তোমরা তোমাদের কথাগুলোকে খুব সংগোপনে বলো, তোমাদের কর্মগুলোকে খুব সংগোপনে করো, যদি এমন গোপনেও করো অথবা তুমি প্রকাশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হৃদয়ের সব কিছু গোপন বৃত্তান্ত তিনি জানেন। আমাদের হৃদয়ে যা জাগ্রত হয়, আমাদের হৃদয়ে যা কল্পনা জল্পনা করে, আমরা যে কর্মে লিপ্ত হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন। এজন্য আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের বড় একটি দিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যবেক্ষক হিসেবে গ্রহণ করা, জানা, মানা। আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যবেক্ষণ করেন, আমার সব কিছু তার নিয়ন্ত্রণে রয়েছে, তিনি দেখেন, কিন্তু আমি অন্যায় লিপ্ত হচ্ছি, গোপন অন্যায় লিপ্ত হচ্ছি, এবং এই মনে করে, এই ধ্যানে, এই মনে আমাকে তো পৃথিবীর কোনো মানুষ দেখেন না, কেউ তো আমাকে দেখছে না, আমি অন্যায় করছি, কেউ তো আমাকে দেখে না, নওজুবিল্লাহ মিন যালিক। তিনি কিন্তু তখন বলতেন যে না, আমাকে পৃথিবীর কেউ দেখে না, আমার সাথে পৃথিবীর কেউ নাই, তবে অহুয়া মাআকুম, আল্লাহ তাআলা বলেছেন তিনি কিন্তু তোমাদের সাথে রয়েছেন। আল্লাহ আমার সাথে রয়েছে, আমি এই অন্যায় কিভাবে করতে পারি? এটি আমার জন্য শোভনীয় নয়। আমার হৃদয়ে ভয় আসবে, আমার হৃদয় আমার হৃদয়ে কম্পমান হবে, কাঁপবে যখন আমি অন্যায়ের দিকে আমার হাত প্রসারিত করব, আমার দৃষ্টি দেব, আমার কর্ণকে সেদিকে ফিরাবো, আমার হৃদয় কিন্তু ভয়ে কম্পমান হবে। এটি তো কোনো অবস্থাতে হতে পারে না, কোনো অবস্থাতে হতে পারে না। তিনি তো পর্যবেক্ষক আমার জন্য, কেননা তিনি সব কিছু পর্যবেক্ষণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করেন তাকে পর্যবেক্ষক হিসেবে গ্রহণ করার মাধ্যমে। আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে, কেননা নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দীর্ঘ হাদিসে তিনি বলেছেন, প্রসিদ্ধ হাদিস, হাদিসে হাদিসে জিবরিল, জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহ নবীর কাছে এসে জিজ্ঞেসবাদ করছিলেন, তিনি জিজ্ঞেসবাদ করলেন মাল ইহসান, ইহসান কাকে বলে? উত্তম আল্লাহ, আল্লাহর শানে উত্তম কার্য সম্পন্ন এইটি কাকে বলে? ইহসান কাকে বলে? বিনয় নম্রতা কাকে বলে? নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দিচ্ছিলেন, ফাকাল আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি তোমার ইবাদত বন্দিগিগুলো সম্পন্ন করো, তুমি তোমার ইবাদত বন্দিগিগুলো সম্পন্ন করো এইভাবে যে তুমি মনে করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন, তুমি রবের সামনে দাঁড়িয়েছ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পর্যবেক্ষণ করছেন। তুমি এইভাবে তোমার ইবাদতগুলিকে সম্পন্ন করো। নামাজে দাঁড়িয়েছ, আল্লাহু আকবার, আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। আমি রাতের অন্ধকার ঘুটঘুটে, আমি রাতের অন্ধকারে, যে অন্ধকার ঘুটঘুটে অন্ধকার, কেউ আমাকে দেখে না, আমি অন্যায় লিপ্ত হয়েছি। অন্যায় লিপ্ত হয়ে যখন আমার হৃদয়ে এই কথা জাগ্রত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, তখন আমার এই অন্যায় থেকে আমার হৃদয় আমাকে বাধা দেবে, অন্তর আমাকে বাধা দেবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদতগুলো যখন সম্পন্ন করো তখন তুমি এই চিন্তাতে করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন। তুমি যদি এতটুকু মনে না করতে পারো, তাহলে তুমি অন্তত এতটুকু মনে করো যে ফাইল্লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। তুমি যদি দেখতে এতটুকু মনে না করতে পারো যে তুমি তাকে দেখছো, তাহলে এতটুকু তুমি মনে করে নাও, ভেবে নাও যে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, তুমি তাকে দেখছো অথবা তিনি তোমাকে দেখছেন। কথা কিন্তু একই, কাছাকাছি অর্থবোধক শব্দগুলো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি দেখছো, তাহলে আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, ইবাদত করছি, কোনো অবস্থাতে তো অন্যায় লিপ্ত হতে পারি না। যেমনটি আমরা উদাহরণ দিয়েছিলাম, দুনিয়ার ক্ষেত্রে যখন ঘটে না, রবের ক্ষেত্রে কিভাবে সে অন্যায় করতে পারে? কোনো ব্যক্তি যদি আমার সামনে ক্যামেরা ফিট করে আমাকে আমাকে কোনো কর্ম দেন এবং তার পারিশ্রমিক আমাকে দেন, আমি এই ক্যামেরার সামনে যদি অন্যায় না করতে পারি, রবের ক্যামেরার সামনে আমি কিভাবে অন্যায়গুলো করতে পারি? এর কোনো অবস্থাতে কিন্তু সে করতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকৃত পক্ষে ওই ব্যক্তি সম্মান করেন, ওই ব্যক্তি তার তার প্রতি আদব রক্ষা করেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যবেক্ষক হিসেবে গ্রহণ করেছেন। আসুন আমরা আয়াত পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়াকুনু মিন নাজওয়া মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। তোমাদের গোপন বৈঠকগুলো, তোমাদের তিনজনের গোপন বৈঠকগুলো কখনোই তো সম্পন্ন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তিনি চতুর্থ, তথা তিনি তোমাদের সাথেই রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, এবং তোমাদের পঞ্চম, তোমাদের তোমাদের পাঁচজনের কোনো গোপন কর্ম তো সম্পন্ন হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন ষষ্ঠ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথে রয়েছেন। তোমরা পাঁচজনে গোপন চুক্তি করছো, গোপন যুক্তি হচ্ছে তোমাদের, চুক্তি হচ্ছে, অন্যায়ের সিদ্ধান্ত গ্রহণ করছো। তোমরা খুব ভালো করে জেনে রেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তোমাদের সাথে রয়েছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন, যা তোমরা করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু, আল্লাহ তাআলা বলেছেন তারা যেখানেই হোক না কেন, তাই চাই তাদের সংখ্যা কম হোক অথবা বেশি হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাদের সাথে রয়েছেন, তিনি তাদের সাথে রয়েছেন। এই জন্য আমাদেরকে জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে পর্যবেক্ষণ করছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি সম্মান প্রদর্শন করছি এমনভাবে যে হয়তোবা এভাবে মনে করি যে আমি যে অন্যায়গুলি করি, একাকী যে অন্যায়গুলি করি সেগুলো তো কেউ দেখে না, কেউ দেখে না, না, সেটি আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন হলো না, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন হলো না, তার প্রতি আপনি আদব রক্ষা করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাল কিয়ামতের দিন যাদেরকে তিনি পুরস্কৃত করবেন, পুরস্কার দেবেন, তাদের পুরস্কার হবে, আল্লাহ তাআলা বলেছেন মান খাশিয়ার রহমান বিল গায়ব, যারা আল্লাহকে আল্লাহকে গায়েব জেনে তার কাছে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে অদৃশ্য অদৃশ্যে রয়েছেন, তিনি তো তাকে দেখেন না, কিন্তু তিনি আল্লাহকে ভয় করেন। মান খাশিয়ার রহমান বিল গায়ব, গায়েবের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি ভয় করেন। ওয়া জাআ বিকলবিন মুনীব, এবং তিনি আল্লাহর ভয়ে ভীত হৃদয় নিয়ে তিনি আল্লাহর কাছে গমন করেছেন। তাহলে আল্লাহকে না দেখে ভয় করেছেন, গায়েবে ভয় করেছেন। যদিও তিনি আমার সাথে, আমি দেখছি না, তবে আমাকে জানতে হবে, আমি জানতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব কিছু দেখেন, এটি তার গুণ, সব কিছু শোনেন, এটি তার গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর প্রতিদান আমাকে দেবেন। যদি কল্যাণকর কাজ অল্প করি সেটির প্রতিদান আমাকে দেখানো হবে, যদি অন্যায় স্বল্প করি সেটিও কিন্তু আমাকে দেখানো হবে। অতএব আমি আল্লাহর ভয়ে ভীত, আমি আল্লাহকে সম্মান করি, আল্লাহকে সম্মান করি, অন্যায়কে বর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জন্য তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার ঘোষণা করেছেন, উদখুলুহা বিসালাম, তুমি জান্নাতে প্রবেশ করো শান্তির সাথে, তুমি শান্তিতে প্রশান্তিতে তুমি জান্নাতে প্রবেশ করো, কেননা তুমি এমন হৃদয় নিয়ে এসেছো যে হৃদয়টি পরিচ্ছন্ন, পরিষ্কার, আল্লাহর ভয়ে ভীত, এবং তুমি আল্লাহকে ভয় করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখেই ভয় করেছো। জান্নাতে প্রবেশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে জান্নাতে প্রবেশ করো, যালিকা ইয়াউমুল খুলুদ, এটি হচ্ছে অনন্তকালের, এটি হচ্ছে অনন্তকালের একটি দিন। আজকের দিন, কিয়ামতের দিন যখন শুরু হবে, যার কোনো শেষ নাই, অনন্তকাল আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পুরস্কার ঘোষণা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পুরস্কার ঘোষণা করে বলেছেন লাহুম মা ইয়াশাউনা ফিহা, সেখানে তাদের জন্য অনেক কিছু থাকবে, তাদের মনের যা চাওয়া রয়েছে সে চাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করবেন, যা চাবে সেখানে তারা তাই পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তা তিনি দান করবেন, কেননা আল্লাহকে না দেখে ভয় করেছেন, আল্লাহকে সম্মান প্রদর্শন করেছেন, আল্লাহকে পরিপূর্ণ সম্মান প্রদর্শন করে হক দিয়েছেন।
তিনি আল্লাহর ভয়ে ভীত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, জান্নাতে প্রবেশ করো, আর তোমাদের মনে যা চাওয়া রয়েছে সব এই জান্নাতে তোমাদের জন্য সাজানো রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাদাইনা মাজিদ, এবং আমার নিকট আরও অধিক রয়েছে, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার তারা লাভ করবেন। আমরা শেষ করব আজকের আলোচনা। আমরা সংক্ষেপে বোঝাতে চেয়েছিলাম, আমরা সংক্ষেপে আলোচনা করতে চেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করা হয় তাকে পর্যবেক্ষক হিসেবে গ্রহণ করে। আমরা একটি হাদিস শুধু বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ছাড়া, সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। তাদের মাঝে এক প্রকার ব্যক্তি আমরা উল্লেখ করতে পারি, আজকের আমাদের বিষয়ের সাথে তার মিল রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও রাজুলুন দাআতহুম রাআতুন, ওই প্রকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দান করবেন যেই পুরুষ, যেই ব্যক্তিকে কোনো নারী আহ্বান করেছে, যাতু মানসিবিন ওয়া জামাল, আল্লাহ নবী ওই নারীর গুণ বর্ণনা করেছেন, যাতু মানসিব, উচ্চ মর্যাদা সম্পন্ন মেয়ে, উচ্চ সম্ভ্রান্ত কোনো মেয়ে তাকে আহ্বান করেছে, এবং আল্লাহ নবী বলেছেন এবং খুব সুন্দরী মেয়ে তাকে আহ্বান করেছে। যখন সুন্দরী হয়, সুন্দর হয়, তখন অনেক সময় পুরুষরা সেখানে ফিতনাগ্রস্ত হতে পারে। অনুরূপভাবে সম্ভ্রান্ত যদি কোনো নারী তাকে আহ্বান করে, সেই ক্ষেত্রে অনেক সময় তার চাওয়াকে ফিরিয়ে দিতে পারে না। অন্যায় যদি সে চায়, অন্যায় লিপ্ত হয়। আল্লাহ নবী বর্ণনা করেছেন যে এ ধরনের নারী যখন তাকে ডেকেছে, অন্যায়ে লিপ্ত হওয়ার ঘোষণা, তা অন্যায়ে লিপ্ত হওয়ার জন্য সে কামনা করেছে, তাকে বলেছে, তিনি মুখ খুলে বলেছেন ফকল ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে অন্যায় লিপ্ত হতে পারি না, আমি আল্লাহকে ভয় করি। যদিও তুমি নির্জনে আমাকে ডেকেছ, যদিও তুমি অনেক অনেক সুন্দরী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৌন্দর্য দিয়েছেন, অনুরূপভাবে তোমার বংশমর্যাদা অনেক অনেক ঊর্ধ্বে, তুমি সম্ভ্রান্ত বংশীয় একজন নারী, তুমি যতই অন্যায়ের দিকে আমাকে ডাকো না কেন, তোমার ডাকে আমি সাড়া দিতে পারি না। ইন্নি আখাফুল্লাহ, কেননা আমি আল্লাহকে ভয় করি। তিনি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করেন, আল্লাহকে সম্মান প্রদর্শন করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই প্রকার ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দান করবেন, আরশের নিচে ছায়া দান করবেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমার আজকে আমাদের ইসলামী শিষ্টাচারের চতুর্থ পর্ব। ইনশাআল্লাহ আমরা পর্ব আকারে বাকি যে দিকগুলি রয়েছে আমরা সে দিকগুলি, বিশেষ করে ইসলামী যে শিক্ষা, ইসলামী শিষ্টাচার, সেই দিকগুলি নিয়ে আমাদের ধারাবাহিকভাবে কথা হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে যে শিষ্টাচার, তার প্রতি যে আদব আদব প্রদর্শন বা সম্মান প্রদর্শন, সেটি যেন আমরা পরিপূর্ণভাবে করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমাদের গুনাহ খাতাগুলিকে মোচন করে দেন। এই বলে আজকের সংক্ষিপ্ত আমরা আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।